কাঠ ও লোহার মিশেলে তৈরি এই মোটরসাইকেলটি বিশ্বের প্রথম বাণিজ্যিক মোটরসাইকেল। অন্যদিকে হোন্ডার এই মোটরসাইকেলটি বাঙালির কাছে এক আবেগের নাম। এর মাঝে এসেছে বিভিন্ন ধরনের মোটরবাইক, যা এই আধুনিক সময়ে এসে বেশ অদ্ভুত লাগে এবং কখনো কখনো নস্টালজিক। আজ জানাবো মোটরসাইকেলের ইতিহাসে যুগান্তকারী সব মোটরসাইকেল সম্পর্কে। আচ্ছা, আপনি কোন মডেলের মোটরসাইকেলটি ব্যবহার করছেন? 1885 সালে তৈরি করা ডাইমলার রেট ওয়াগন নামের এই মোটরসাইকেলটি 265 সিসির হলেও তা চলতে পারত সর্বোচ্চ 11 কিলোমিটার গতিতে। এক সিলিন্ডার ইঞ্জিনের এই বাইকটি পেট্রোল দিয়ে চালানো হতো। অনেকটা আমাদের পরিচিত শ্যালো মেশিনের মতো হাতল ঘুরিয়ে চালু করতে হতো এর ইঞ্জিনটি। একটানা প্রায় 2 ঘন্টা চলতে সক্ষম ডাইমলার রেট ওয়াগনে একজনই মাত্র চড়তে পারত। সিটটি তৈরি করা হয়েছিল অনেকটা ঘোড়ার জিনের আদলে চামড়া দিয়ে। সেই সময় বাইকটির দাম ছিল 150 মার্ক, যা বর্তমান সময়ে প্রায় 2300 মার্কিন ডলারের সমান। ডাইমলার রেড ওয়াগন মানুষের যাতায়াতের ধরন পরিবর্তন করে দেয় এবং নতুন এক যুগের সূচনা করে। মোটরসাইকেল জগতে একের পর এক নতুন আবিষ্কার হতে লাগল। 1894 সালে জার্মানির উইলহেম হিলডেব্র্যান্ড এবং আলোইস উলফমুলার বিশ্বের প্রথম ব্যাপক উৎপাদিত মোটরসাইকেল তৈরি করেন, যার নাম হিলডেব্র্যান্ড অ্যান্ড উলফমুলার। এই মোটরসাইকেলের বিশেষত্ব ছিল এর শক্তিশালী 1489 CC twin cylinder water cooled 4 stroke engine. এটি সর্বোচ্চ 45 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারত এবং একটানা প্রায় 1.5 ঘন্টা চালানো যেত। সেই সময়ে এর দাম ছিল প্রায় 1000 মার্ক, যা বর্তমান সময়ে প্রায় 6000 মার্কিন ডলারের সমান। মোট 2000 ইউনিট এই মডেলের মোটরসাইকেল তৈরি করা হয়েছিল। 1903 সালে উইলিয়াম এস হার্লি এবং আর্থার ডেভিডসন একটি ছোট্ট গ্যারেজে বসে তাদের প্রথম মোটরসাইকেলটি তৈরি করেন। এটি ছিল একটি 407 সিসি ভি টুইন ইঞ্জিন দ্বারা চালিত মোটরসাইকেল। এটি আমেরিকার বিখ্যাত হার্লি ডেভিডসন মোটরসাইকেলের প্রথম মডেল, হার্লি ডেভিডসন মডেল 1, যা ঘন্টায় 60 কিলোমিটার গতিতে একটানা 2 ঘন্টা চলতে পারত। সেই সময় এটির দাম ছিল $200, যা বর্তমান সময়ে প্রায় 6000 মার্কিন ডলারের সমান। হার্লি ডেভিডসনের প্রতিযোগী ইন্ডিয়ান মোটরসাইকেল কোম্পানি 1929 সালে বাজারে আনে তাদের যুগান্তকারী মডেল ইন্ডিয়ান AA। 401 সিসির ভি টুইন ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল বাইকটিতে, যা ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে চলতে পারত।
শক্তিশালী পারফরমেন্সের ইন্ডিয়ান এ সেই সময়ের জন্য একটি উল্লেখযোগ্য আবিষ্কার ছিল, যা মোটরসাইকেল জগতে নতুন মান স্থাপন করে। বিখ্যাত এই বাইকটি 25,000 ইউনিট তৈরি করা হয়েছিল। যুগান্তকারী মডেল ইন্ডিয়ান AA। অনেকটা শ্যালো মেশিনের মতো দেখতে এক ইঞ্জিন দিয়ে 1936 সালে বাজারে আসে লিস্টার D 1936 নামের মোটরসাইকেল, যা র্যাট বাইক নামেও পরিচিত। 1.5 হর্স পাওয়ারের এই মোটরসাইকেলটি ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে ছুটতে পারত। 1923 সালে জার্মানির বিখ্যাত প্রতিষ্ঠান BMW তাদের প্রথম মোটরসাইকেল R32 বাজারে নিয়ে আসে। 494 সিসি বক্সার টুইন ইঞ্জিনটি মোটরসাইকেল জগতে নতুন মান স্থাপন করেছিল। এটি ঘন্টায় প্রায় 95 কিলোমিটার গতিতে চলতে পারত। প্রথম BMW R32 এর দাম ছিল 2200 রাইখ মার্ক, যা বর্তমান সময়ে প্রায় 13,000 মার্কিন ডলারের সমান। এই মডেলের মোট 3090টি মোটরসাইকেল তৈরি করে BMW। 2015 সালে কাওয়াসাকি তাদের H2R মডেলের মাধ্যমে মোটরসাইকেল জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করে। 998 CC super charged inline 4 engine দ্বারা চালিত এই মোটরসাইকেলটি ঘন্টায় 400 কিলোমিটার গতিতে চলতে পারে। এর আধুনিক প্রযুক্তি এবং উন্নত ডিজাইন মোটরসাইকেলের জগতে এক নতুন মান স্থাপন করেছে। পুরো বিশ্ববাসীর মতো এই মোটরসাইকেলটি বাঙালিদের কাছে এক আবেগের নাম। এটি 1958 সালে বাজারে আসা এক বৈপ্লবিক মোটরসাইকেল হোন্ডা সুপার কাব। বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মোটরসাইকেলও এটি, যার মোট 100 মিলিয়ন ইউনিট তৈরি করা হয়েছে এবং এর উৎপাদন এখনও চলমান। হুন্ডা সুপার কাবের শুরুতে 49 সিসি তৈরি হলেও বর্তমানে বিভিন্ন সিসি ভ্যারিয়েন্ট তৈরি হয়ে থাকে। তবে আধুনিক সময়ে এসে সবচেয়ে জনপ্রিয় মডেলটি হল 125 সিসি। বাংলাদেশে হোন্ডা সুপার কাব 125-এর বর্তমান বাজার মূল্য 4 থেকে 5 লাখ বা তারও বেশি হতে পারে। বাংলাদেশিদের মাঝে হোন্ডা সুপার কাব একটি বিশেষ স্থান দখল করে আছে। অনেক পরিবারেই এই মোটরসাইকেলটি ছিল তাদের প্রথম যান্ত্রিক বাহন। হোন্ডা সুপার কাব শুধুমাত্র একটি বাহন নয়, এটি বাংলাদেশের মানুষের হৃদয়ে এক টুকরো ইতিহাস।